মুনারপাড় পোস্ট ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলায় স্নেহের সভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজের জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক রাসেল, আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা যুব দলের আহ্বায়ক সাবেক পৌর মেয়র AKM Faizul Kabir Talukdar Shahin সাহেব, নাম বলে যায় মামুন ফকির, চানু ভাই, মজিদ ভাই, শাহিদ প্রফেসর অতর মিলিটারি ফারুক, এখানে উপস্থিত আছেন লতিফ, রঞ্জু, উপস্থিত আছেন যুবদলের শিপন, ফরহাদ, মুনারপাড়ার আরেক সন্তান ফারুক, সুমন, অনেকগুলা নাম, কয়জনের নাম বলবো। সব নেতৃবৃন্দ, সম্মানিত দর্শক ভাই বোনেরা, উভয় দলের খেলোয়াড়বৃন্দ, আয়োজকবৃন্দ এবং খেলা যারা পরিচালনা করে নেন রেফারি এবং লাইন্সম্যান বৃন্দ সহ সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। মুনারপাড়ার এরা মাঝে মধ্যে খেলাধুলার আয়োজন করে, যেটা আগে বগার পার হইতো সেটা আর বগার পার হয় না। মুনারপাড়ারা ধারাবাহিকভাবে কঠিন বিপদের সময়ও, বিরোধী দলের সময়ও দেখেছি এসেছি, মুনারপাড়ারা খেলাধুলার আয়োজনের মধ্য দিয়ে মানুষকে আনন্দ উৎসাহ দিয়ে এবং জাতীয়তাবাদী দলকে অঙ্গ সংগঠনকে ওনারা শক্তিশালী করেছেন। এই জন্য সরিষাবাড়ি উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে মুনারপাড়া সংগঠনের এবং প্রতিটি পুরুষ নারীদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি চিন্তাই করি নাই যে এত জাঁকজমকপূর্ণ খেলার একটি আয়োজন করেছে। আমি মাঠের কর্নারে এসে বুঝতে পেরেছি যে দর্শকে ভরপুর, যেহেতু অবশ্যই একটা সুন্দর খেলা হবে। এবং আমরা যে বর্তমান সময়ে যে খেলা আশা করি, প্রত্যাশা অনুযায়ী অনেক ভালো খেলোয়াড়রা খেলেছেন। মাঠের সংকীর্ণতার কারণের জন্য, মাঠ ছোট এই কারণের জন্য ওনারা আরো সুন্দর খেলা উপহার দিতে পারতেন, মাঠের জন্য তারা দিতে পারেন না। এই কারণের জন্য আমরা নিজেরাই খেলোয়াড়দের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি।
মোনারপাড়ার এরা বলছেন মাঠ বড় করার জন্য। বিগত দিনেও আমরা বলেছিলাম যে মাঠটা বড় কিভাবে করা যায়, পূর্ব পশ্চিমে বড় করার আর কোনো সুযোগ নেই। উত্তর দক্ষিণে বড় করার যে সুযোগটি আছে, সেটা পরবর্তী সময়ে যারা বাড়ি ঘর করেছেন তাদের সাথে যদি নিবিড়ভাবে আলাপ আলোচনা করে ব্যবস্থা করা যায়, অবশ্যই মোনারপাড়ার মুরব্বীদেরকে সহযোগিতা নিয়ে অবশ্যই সেটা করার আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আগামী দিনে যদি আল্লাহ আমাদেরকে সেই সুযোগ সুবিধা দেয়। তো সমবেত উপস্থিতি, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। যারা খেলার আয়োজন করেছেন, যারা খেলা উদ্যোগ গ্রহণ করেছেন এবং এই পুরস্কারের ব্যাপারে যারা যেভাবে সহযোগিতা করেছেন, আমি এই মোনারপাড়া ক্লাবের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক জায়গায় খেলাধুলা হয়, শুধু নামে মাত্র খেলাধুলা হয়। এখানে মাঠের পরিবেশ, দর্শকের পরিবেশ, চতুর্সাইডের এনভায়রনমেন্ট যে সুন্দর এবং পুরস্কার যেভাবে নতুন আইডিয়া তারা মোনারপাড়া থেকে যে নতুন আইডিয়া সৃষ্টি করেছে, বিশ্বকাপ ফুটবল এবং ক্রিকেট খেলার যেভাবে আয়োজন করে, তারা স্বল্প পরিসরে হলেও তারা শুরু করতে পেরেছে, যেটা অন্য কোনো জায়গায় শুরু হয় না। আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি শুধু ধন্যবাদ জানিয়ে আমি খাটো করতে চাই না, আমি কৃতজ্ঞতা জানাতে চাই এবং এই ধারাবাহিকতা আগামী দিনে যেন দলমত নির্বিশেষে এই ধারাবাহিকতা অব্যাহত থাকে এবং প্রতিদিন যেন খেলার মাঠে খেলাধুলা, প্রতিদিন যেন আমাদের ছেলেমেয়েরা খেলাধুলা করে। আমার বড় ভাই শাহিন তালুকদার বলেছে, মোবাইল যদি চালাতে চায়, খেলাধুলা, লেখাপড়া, নামাজ মন্দিরের মধ্য দিয়ে এদেরকে আহ্বান করতে হবে। যদি একটা ছেলে লেখাপড়া করে, একটা ছেলে যদি নামাজ পড়ে আর খেলাধুলা করে, এর চাইতে সুন্দর ভালো জিনিস আর কোনো কিছু নাই। যার জন্য আমি মনে করি যে আসলে মোবাইলের ব্যবহারটা এত বেশি আমরা করি, যার কারণে আমাদের পরবর্তী সময়ে আমাদের অনেক ছেলেমেয়েদের চোখের সমস্যা হয়েছে, অনেকের ঘুমের সমস্যা। আমি যতটুকু জানি যে রোজার মাসে ইয়াং ছেলেমেয়েরা ঘুমায় না, একবারে সেহেরি খায় ঘুমাইছে। এদের মেধা বলতে কোনো কিছু থাকবে না। আপনারা জানেন, পরশুদিন পপুলার মোড়ে আমি আজকে সময় দেখলাম, সন্ধ্যার সময় হাজার হাজার ছেলে মেয়ে রেল লাইনের মধ্যে বসে আছে জায়গার অভাবে। আমি বাবুরে বললাম, বাবু যায় গাড়ি থামায়, তুমি যাই বুঝে আসো যে যে কোনো টাইমে গাড়িটা এসে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। পরশুদিন বলছি, কালকে সিঙ্গাপুরের একটা ছেলে তরতাজা ছেলে, এক বাপের একটা সন্তানই, উনি মারা গেছেন। গাড়ি আসতে আসতে মেহেদি, গাড়ি আসতে আসতে উনি উঠতে উঠতে গাড়ি বাড়ি খায়, ইঞ্জিনের বাড়ি খায়, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। যার জন্য অনেকে রেল লাইন দিয়ে হাঁটেন, এই কানে ইয়ারফোন লাগাই মোবাইল দেখতে দেখতে যান। আসলে জীবনের এত বড় ঝুঁকি নিয়ে আপনারা এইগুলো করেন, এগুলো আসলে, এটা আসলে ঠিক না। আমি এই মুহূর্তে সভাপতি সহ যারাই আছেন পুরস্কার দিয়ে খেলার সমাপ্তি ঘোষণা করার জন্য চেষ্টা করছি, কারণ পাশেই হলো মসজিদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদেরকে অতিথি করছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।